গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। শেফালি রাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি এই যে কাদা মাটি জল নিয়ে এই যে লেগে পড়ছি। তো আজকে তো হচ্ছে শুক্রবার, অক্ষয় তিথি জানো। তারপরে হচ্ছে এই যে আমাদের বাড়ির পাশে এই যে এখানে গণেশ পুজো। তো চলো, তো এই ভিডিওতে হচ্ছে পুজোর সেটা শেয়ার করতে পারবো না, পরের ভিডিও মানে কালকের ভিডিওতে আসবো ওইটা। ওকে, তো যাই হোক চলো আমি ঘরদোরগুলো একটু লেপাপোছা করে নিই, আর ঠিক আছে একটু একটু করে কাজকর্মগুলো দেখি কতটুকু শেয়ার করতে পারি। তো চলো, তো ঘরটা মুছে লেপে নিয়ে এখন এই যে রাস্তাটা একদম ধুলো ধুলো, আজকে যেহেতু পুজো হবে তো কেমন একটা লাগতেছে। তো চলো গোবর দিয়ে না লেপে ভাবলাম যে চলো একটু জলটা দিয়ে একদম বেশি করে দিয়ে রাখি, পরে একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিব। তো এর জন্য এই যে ছেলেকে বললাম জল বাবা জলটা পাম্প করে দিও, তো আমি দিয়ে দিই। তো এর জন্য এই যে জলটা এরকম করে ছেড়ে দিচ্ছি। তো 2-3 বালতি দিয়ে দেবো এইভাবে, এক বালতি দিয়ে যাতে একদম চপচপা ভিজে জলটা ভিজে থাকে, ওই জন্য এইভাবে একদম ভিজাই দিব পুরা, তাহলে হচ্ছে ধুলোটা উড়বে না। আর এই দিনে তো একটু ধুলো টুলো উড়েই, একটু না মানে প্রচুর ধুলা। তো চলো জলটা আমি দিয়ে দিই। তো জল শেষ, আর একটু জল নিয়ে আসি।
তো এই যে গরম জল দিয়ে কাপড়গুলো ভিজাবো, এই যে বিছানার চাদরগুলো সুতি কাপড় না নোংরা উঠতেছে না, গরম জল দিলে পরে একটু উঠে, তো ওই জন্য এই যে গরম জল দিয়ে ভিজাবো। এক কেটলি গরম জল গ্যাসেই করে নিলাম, উনুনটা যেহেতু লেপলাম একটা, ওই জন্য আর কি। আর গরম। তো চলো কাপড় টাপড়গুলো ভিজাই নেই, তারপর দেখা যাক কি করি।
তো ওইদিকে কাপড়টা দেখো ভিজাই আসলাম, কাপড়টা ভিজতে থাক, একটু গরম জল দিয়ে দিলাম, ভিজাই রাখলাম, তো ভিজতে থাক। ততক্ষণে আমি এদিকে মাজা ঘষাগুলো কমপ্লিট করি, তো মানে ভালোভাবে ভিজে যাবে। তো দেখো মাজা ঘষা কমপ্লিট করে আদার্স আর অন্য কিছু কাজকর্ম করলাম, করে ধুয়ে তারপর এই যে কাপড়গুলো ধরে নিয়ে নদী গেলাম। তো সমস্ত কাপড় ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে টারটা, বাঁশের টারটা ওইদিকে ছিল যে, তো খুলে নিয়ে বাড়িতে আসছি। তো এখন ওইদিকে দরকার নেই, তো যাই হোক যত্ন করে রাখতে হবে, কারণ বাঁশ নাই এদিকে, বাঁশ পাওয়া যায় না। এটা আনছিলাম এক জায়গার থেকে, তো কি আর বলবো, এমন জায়গার থেকে আনছিলাম না আনা এসে তবু। তো চলো দেখো এইদিকে ওই টারটা একদম ভর্তি হয়ে গেল, এতগুলো কাপড় ধুইছে। আর এইদিকে যে আরও কয়েকটা বাকি আছে, তো এই টারে দিয়ে দিই। ওকে চলো, সংসারে কম কাজকর্ম থাকে, আর এমনিতে তো পূজা পালি দিন থাকলে পরে তো আরোই লেপা কোচা ধোয়া কাচা মোচা মোচা মানে একদম সমস্ত কাজ করতে লাগে, কড়া কাজটাই করতে লাগে। তো চলো,
তো এই যে বসিয়ে দিলাম রান্না বাড়া, এই যে ভাত করতেছি, কাজ আছে আরও, রান্নাটা করে নিই, নাহলে আবার ওইদিকে দেরি হবে। রান্নাটা করলে পরে একটু কাজ কমবে। তো প্রায় কাজ শেষে খালি রান্না করলেই হয়। রান্না টান্না করার পর তারপর আবার কী করি না করি পরে দেখাবো আমি। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করবো, নাহলে বড় হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।